আমার খুব আফসোস লাগছিল যাই যে কি খারাপ রাখ দিল, সবাই বলতেছে ওর কি ভাবো, দেখো আমাদেরও সন্তানের বাপ দেখো কি সুন্দর কোলে নিচ্ছে। তখন আমি বলতেছি বাড়ি গেলে নেবেন না কি করবেন না, সে কত কষ্ট লাগে ভাই সিজার করা, কাঁদতেও পারছি না, তারপরও কান্না চলে আসতেছে।
হুম।
তখন ওখানে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে তাই এবারে দেখি সাথেই ছিল, কিন্তু আমি এই জায়গায় আসিনি, আমার মা নেই, আমার যদি বাচ্চা হয় আমার দেখবে কিনা, যদি সিজার করতে হয় এই হিসেব কিতাব করে আমি ভাই আসিনি, যে আমার দেখবে কিনা দেখার মতো কেউ নেই। তাই আমি ওই জায়গাটাই ছিলাম, শ্বশুর বাড়ি বাউলিয়ায় চাঁদপাড়ায়। ওরাই দেখে শুনে নিয়ে গেছে, ওদের মাতৃসেবা ক্লিনিক, ওদের পরিচিত ডাক্তার আছে সেখানে, ওদেরাই সাথে ছিল, ওর আর আমার কেউ ছিল না।
হুম।
তখন ওখানে নিয়ে যে সিজার করার পরে এই বাচ্চা হয়েছে। বলি এর বাপ দেখলো এরকম, দেখার পরে ওর বাপ চলে গেছে যশোর, যশোর যে ভাড়া থাকে, বাচ্চাটার একটু কলেও নিইনি। অনেক অনেক মা বাপেদের তো দেখি সন্তান হওয়ার পরে চুমো খায়, কোলে নেয়নি, চলে গেছে এই যশোর, ওই ঢাকায় চলে গেছে।
নাকি
হুম।
আবার আর কাকি যাতায়াত করতেছে যশোরে। কি ব্যাপার আপা আপনি কোথায় যান, এর বাপ কই, এর একটু কোলে নিলে না? সবাই বলতেছে যে এই আমারে কিরকম বলছিল, তাই কই আপনি, কইছে কি ও তো আছে ইসি ঢাকায়। আমি বলছি ঢাকায় আপনি কোন যায়? পরে শুনি যে ও যশোরে যাতায়াত করে, ও চুরি পটিতে এর বাপ ভাড়া থাকে। তখন এবার এইটুকুনি জিজ্ঞেস করার সাথে ওর আমার যা অশান্তি শুরু করে দিয়েছে, বলতেছে আমি কারোর খাতি দিতে পারবো না, আমি দেখাশোনার দায়িত্ব নিতে পারবো না, যত টাকা পয়সা সমস্ত এর বাপ ওর কাকির কাছে দেই। তাই কে আমার মামা বাড়ি পাঠাই দিয়েছে। আমি মামা বাড়ি যাওয়ার এর তখন ওর 8 মাস বয়স, মামা বাড়ি কয়েক মাস থাকার পরে তাই আমাকে শুনি হঠাৎ করে আমার তালাক দেবে।
হুম।
তালাক দেওয়ার কারণ কি, বাচ্চা এরকম সাদা হলো কেন, বাচ্চা আমার মতো হয়নি কেন, আরো পাঁচজনের মতো হয়নি কেন, এরকম বাচ্চা তো ভাই দেখতেছেন বাংলাদেশে অনেকেই হচ্ছে, হচ্ছে না।
হুম।
তখন পরে তালাক দেওয়ার পরে জোর দস্তে আমি তো বলছি আমি সংসার ছাড়বো না এই বাচ্চা নিয়ে, যদি আমার এখানে আসতে মা নেই, আমারও তো বিয়ে শাদী দেওয়া লাগবে ভাই, আমি যে বিয়ে দেবো না, আমি যে রাখবো কাছে, সেরকম সামর্থ্য তো আমার না।
সামনে।
তাই আমি ওই জায়গাটা এবারে পরে আমার তালাক দেওয়ার পরে এটা সাদা কাগজে লেখালেখি করতেছে যে 1500 টাকা করে মাসে দেবে, সেই কাগজটা আমার হাতে ধরাই দিয়েছে। এবার আমি কাঁদি কাঁদি চলে আইছি। এবারে পরে এক মাস যখন হয়ে গেল তখন এর টাকা পয়সা কিছুই দেয় না, তাদেরকে ফোন দেওয়া হয়েছে, তা বলে আমাদের কাছে এখন টাকা পয়সা নেই, আমরা দিতে পারবো না, এই সমস্ত বলেছে। বলার পরে আমার ভাবিরই নিয়ে গেছে, আমার ভাবি যে এরকম বড় হয়েছে দেখি ওদের বাচ্চা দেখি মনটা নরম হয় নাই, বাপ বলে যদি ডাকে মনটা এমনি গলে যাবে যে আমার বাচ্চা আমার আব্বু বলে ডেকেছে। তখন ওদের বাড়ি গেছে ভাই, খোঁজ খবর ওরা একটু তাকাইও দেখিনি, কোলেও নিনি। এবারে আমার ভাবি কাছে তাহলে ওর বাপ কই একটু ডাক দেন, শুক্রবার বলে আসিছি যে ওর বাপ শুক্রবারে বাড়ি থাকে, আমরা তো জানি না যে ও বিদেশ চলে গেছে এরকম করে।
কয়েছে কি ও তো বিদেশ চলে গেছে, কয়েছে কি তাহলে নাম্বারটা দেন, নাম্বারটা নিয়ে আমরা একটু কথা বলাই দিই, মানে আফিয়া বিশাল আব্বু আব্বু করে ডাকে, বিশাল কথা কতি পারে, যে কি আল্লাহ বেরেন শক্তি ভালো দিয়েছে জানেন না। এ বাচ্চার মুখে আব্বুকে ডাকলে যদি মনটা নরম হয়। তা বলতেছে এ নাম্বার দেওয়া যাবে না, নাম্বার দেওয়া নিষেধ, আমরা এ নাম্বার দেবো না।
মানে আপনার স্বামী আপনাকে ডিভোর্স দেওয়ার পরে বিদেশ চলে গেছে, আর কোনো খোঁজ খবর নেয়নি।
হ্যাঁ, বিদেশ চলে গেছে কয়েকদিন, না না খোঁজ খবর নেয়নি ভাই।
মানে এখন আপনি আসলে আছেন বাপের বাড়িতে।
জি বাপের বাড়ি আছি, খুব কষ্টে আছি ভাই, জানেন না এই কষ্ট দেখলি সহ্য করার মতো না ভাই। বলে আমি বলে আমার কষ্টের কথা বলছি না, যারা দেখেছে আমার কষ্ট তারাই সহ্য করতে পারে না যে কি কষ্টে।
হ্যাঁ দর্শক, আসলে কি বলবো, খুবই দুঃখজনক ঘটনা এটি। কারণ আমাদের দেশে এই ধরনের ঘটনা ঘটবে আসলে আমরা ভাবতে পারি না। কারণ বাচ্চা সাদা হওয়ার কারণে স্ত্রীকে স্বামী ডিভোর্স দিয়েছেন। দেখতে পাচ্ছেন এই বোনটির চোখে পানি পড়তেছে। আপনারা সবাই ভিডিওটি সবাই শেয়ার করে দেন, যাতে এরকম ঘটনা কোথাও না ঘটে।